নমস্কার সবাইকে, আমি তৃষা এবং আমার চ্যানেল Trisha Music and creativity তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি একটি প্রভাতী গান নিয়ে, একটি ভক্তিগীতি গান নিয়ে। গানটির নাম হচ্ছে ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল। তো গানটি আমি গাইবো ডি শার্পে। তো ডি শার্পের স্কেলটি আমি একবার দেখিয়ে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো এই গানটিতে কোমল কড়ি মা ব্যবহার করা হচ্ছে, আর আর কোনো কোমল স্বর এখানে ব্যবহার করা হচ্ছে না। তো গানটি আছে কাহারবা তালের উপরে। তো আমি একবার দেখিয়ে দিই। ধাগে নাতি নাকে ধিনা ধাগে, ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল, ওঠো ওঠো নীল। তো ধরাটা কিন্তু এখান থেকে দেখো, ধাগে না ওঠো ওঠো, ধাগে না ওঠ, ধাগে নাতি, তো তি থেকে ধরা, ধাগে না ওঠো ওঠো নন্দলাল, এভাবে চলবে। তো চলো গানটি শুরু করে দেওয়া যাক। গা থেকে গানটা শুরু হচ্ছে। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। আগে এটুকুনি অল্প অল্প করে গানটি গাই, কারণ কপিরাইট পড়ে যাবে তার জন্যই। তো আগে এটুকুনি দেখাই, তারপরে লাইনটি পরে আসছি। ওঠো গা ওঠো করিমা পা, নন্দ গা পা পা নন্দ লাল, করিমা গা রে লাল, চে রে দেখো গা করিমা হলো রে করিমা সকাল। তো কি সকাল, করিমা গা রে সা সকাল, এইভাবে হবে। গোষ্ঠী লয়ে, গোষ্ঠী লয়েটা সাথে আছে, যাবে রেতে পড়ছে ধেনুর করিমা গা ধেনুর পাল, পালটা পড়ছে গাতে। তারপরে ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়নমণি, ওঠো বাছা হয়েছে সকাল। এটা দেখো, ওঠো গা এটা গা, ওঠো করিমা পা, ওঠো নীল গা পা নীল মনি, মকরিমা গারে মনি, যশোদার যশোরে দ্বার গা করিমা যশোদার নয়ন রে করিমা নয়ন মনি মনি গা রে সা মনি। তো দেখো নয়ন মনি হলো। তারপরে ওঠো বাছা, ওঠো বাছাটা পড়ছে সাথে, হয়েছে হয়ে রে হয়েছে, সেটা পড়ছে করিমাতে, সকাল সকালটা পড়ছে গাতে। তারপর লাইনটা আসি, পূব আকাশে উড়ছে কত নানা রঙের পাখি, কাননে কুসুমে কত পদ্ম কলি আঁখি। তো দেখো পূব পড়ছে নিতে, আকাশে আকা, এটা কিন্তু নিতে আছে আকাশে, এটা গিয়ে পড়ছে সাথে, উড়ছে উড়ছে ধানি নিধা উড়ছে কত কত পা করিমা গারে কত নানা রে গা নানা রঙের করিমা গা রঙের পাখি, পাখি বলছে করিমাতে, কাননে পাতে আছে কুসুমে কু পা করিমা কুসুমে ধাপা কুসুমে কত করিমা গারে কত পদ্ম রে গা পদ্ম কলি, কলি পড়ছে করিমাতে, আখি আখিটা পড়ছে গাতে। সকালে ডাকিছে তোমার হরে ও গোপাল, ঘুমায় না রে দেখো হয়েছে সকাল, ওঠো ওঠো নন্দলাল চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুপাল।
তো দেখো সকালে সকলে পড়ছে পাতে, পা করিমা দা কি গা করিমা ছে করিমা ধা পা। তো দেখো ডাকি ছেটা কিন্তু অনেক স্বরলিপি। দেখো ফার্স্টে ডা পা করিমা কি গা করিমা ছে করিমা ধা পা ডা কি ছে। তোমায় তোমায় পড়ছে পাতে, ওরে করিমা ও গা গোপাল রে করিমা গোপাল। ঘুমায়ও না ঘুমায়ও না, এটা সাথে আছে, আর রেতে আছে, দেখো করিমাতে আছে, হয়েছে হয়েছে ধাপা করিমা হয়েছে সকাল, সকালটা পড়ছে গাতে। তারপর লাইনটা দেখো, উঠো গোপাল মুখ ধো বসে যাও আসনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। এটা কিন্তু খাত থেকে শুরু হচ্ছে। ওঠো খাদের নি সা শুদ্ধ নি, খাদের শুদ্ধ নি সা, ওঠো গোপাল রে সা, মুখ ধো, মুখ ধোটা পড়ছে গাতে, বসে গা করি মা যাও গারে যাও আসনে, আ কিন্তু রে থেকে স্টার্ট হচ্ছে, আসনে রে গা করি মা আসনে। তো আবার বসে যাও আসনে, সাজাইবে পড়ছে পাতে, মা পড়ছে করিমাতে, যশোদা। তো কি জ করিমা ধা য শোদা শো পা করিমা দা গা রে। তো দেখো যশো করিমা ধা পা করিমা যশো দা গা রে, কুমকুমে রে গা করিমা কুমকুমে সরি কুমকুম রে গা করিমা চন্দনে, চন্দনেটা এটা পড়ছে গাতে। বাল্যভোগে খেতে দেবে ভোরে স্বর্ণ থাল, ঘুমায় না দেখো হয়েছে সকাল। তো দেখো বাল্য খাদের শুদ্ধ নি, বাল্য নিসা ভোগ রে সা, খেতে দেবে, খেতে দেবেটা পড়ছে গাতে, ভোরে গা করিমা স্বর্ণ গারে থাল, গা করিমা থাল, ঘুমায় না, ঘুমায় না পড়ছে পাতে, আর আর করিমা ধাপা আর, দেখো করিমা গারে দেখো হয়েছে রে গা করিমা হয়েছে সকাল, সকালটা পড়ছে গাতে। তারপরে থালাতে সাজানো আছে নাড়ু লবণে, আনন্দে ভোজন করো সাধের গুণমণি। তো দেখো থালাতে, থালাতে পড়ছে নিতে সা জানো, এটা কি সা, সাটা পড়ছে কিন্তু সাতে। এবার জানো ধানি সানি ধাপা জানো, ধানি সানি ধাপা জানো, আছে করিমা গারে আছে নাড়ু রে গা কোন করিমা লবণে গা করিমা লবণে, আনন্দে পা ভোজ ভোজন। তো কি হবে? পা করিমা ধাপা ভোজন করো, করিমা গারে করো সাধে রে গা গুণমণি। গুণটা পড়ছে করিমাতে, মনি, এটা পড়ছে গাতে। তারপরে আয় রে শ্রীদাম আয় রে সুদাম সঙ্গে লয়ে গোপাল, ঘুমায় না রে দেখো সকাল। তো দেখো হায় রে পড়ছে পাতে শ্রীদাম পা করিমা আয় গা করিমা রে ধাপা আয় রে সুদাম, সুদাম পড়ছে পাতে সঙ্গে করিমা নে কারে নে গোপাল রে করিমা গোপাল, পাল্টা পড়ছে করিমাতে ঘুমায়ও না সাথে আছে আর রেতে আছে দেখো করিমাতে আছে হয়েছে ধাপা করিমা হয়েছে সকাল, সকালটা পড়ছে গাতে। এরপরে আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই লাইনটি, তো এটা আগের থেকে দেখাই। ঘুমায়ও না রে দেখো হয়েছে সকাল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখো হরে গা কৃষ্ণ করিমা পা হরে রে গা পা হরে কৃষ্ণ করিমা গা রে কৃষ্ণ কৃষ্ণ রে কৃষ্ণ গা করিমা হ হরে রে করিমা হরে হরে গা রে সা হরে হরে রাম, হরে রামটা পড়ছে সাথে হরে রাম হরে রাম, তো হরে রে রাম পা রাম থাপা রাম রাম হরে হরে রাম থাপা রাম আ এটা করিমা হরে হরে, হরে হরেটা পড়ছে গাতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে ভিডিওটি বারবার তোমরা দেখবে, তাহলে দেখবে বুঝতে পারবে। আমি খুব স্লোলি এবং খুব বারে বারে দেখিয়েছি, খুব দেখবে, ভালোভাবে দেখবে, তাহলে দেখবে বুঝতে অসুবিধা হচ্ছে না। তো আজকের মতো এই পর্যন্তই। তো আমার এই গানটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, পরে নিয়ে আসবো আবারও সুন্দর একটি গান নিয়ে। ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য এবং ধন্যবাদ এই ভিডিওটি পুরোটি দেখার জন্য।